আপনাদেরকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই যে বৃষ্টি চলে আসছে হাটে, কিন্তু দেখতে পাচ্ছেন এই যে সবাই ট্রলার নিয়ে আসছে, তারা কিন্তু এখন খুবই বিপদে পড়ে গেলেন। এই যে সবাই এখন দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছেন। গ্রামের মানুষেরা যারা চরে থেকে আসে তারা এই যে ট্রলার নিয়ে আসে পলিথিন করে, দেখতে পাচ্ছেন এই যে এখানে ওনারা সবাই এই ট্রলারে ঢাকছেন। এখন খুবই বৃষ্টি জোরে চলে আসছে, যেখানে উনি আখ নিয়ে আসছিলেন, আখ বিক্রি এখন বিক্রিতে ভালো হয়ে গেল না বৃষ্টিতে। এই যে জোরে বৃষ্টি চলে আসছে আর সব মানুষ কিন্তু এখন চলে যাচ্ছে এই কোন একটা নিরাপদ আশ্রয়ে। আমিও চলে আসলাম। এই দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, একদম প্রচুর পরিমাণ ঢল চলে আসলো। এই যে সবাই মাছ বাজার রেখে, মাছ এভাবে রেখে সবাই চলে গেল। এই কাকা এখানে কামারের কাজ করতেছে। কাকা বৃষ্টিতে তো আমরা সব দিলে উল্টা পাল্টা করে। আর এই দেখেন এখানে মাছ কিন্তু এইভাবে রেখেই সবাই চলে গেছে। এই যেখানে মাছ বিক্রি হচ্ছিল, জমজমাট একটি হাট ছিল, এই হাটে কিন্তু এই বৃষ্টিতে একদম খুবই সর্বনাশ করে দিল। বৃষ্টি ভেজা হাট, এই বৃষ্টি কিন্তু একদম সবারই একদম একটা বিপদে ফেলে দিল, কারণ অনেকে অনেক দূর থেকে আসছে ট্রলার নিয়ে। দেখতে পাচ্ছেন এই যে এদিকে একটু দেখাই আমি, ওই যে ট্রলারে দেখতে পাচ্ছেন পলিথিন নিয়ে এখনো আছে। এই যে পলিথিনের নিচে অনেক মানুষ কিন্তু আছে। এই দেখাই পলিথিনে করে ওনারা এখনো এখানে আশ্রয় নিয়েছে পলিথিনের নিচে, অনেক দূর থেকে আসছে। তবে আপনারা কোথা থেকে আসছিলেন?
আমরা আইছি তো
কোন জায়গা থেকে?
তো দেয়ার করি এই মাঝখানে।
ও এই পাশ থেকে না?
হ্যাঁ,
যারা ট্রলার নিয়ে আসছে তারা কিন্তু খুবই বিপদে আছে এখন। এই যে মাছ অলরেডি চলে যাচ্ছে পানি পেয়ে, মাছ অনেকেই এখান থেকে মাছ ভেসে যাচ্ছে। দেখেন গ্রামের বাজারে কিন্তু এই মাছ এখন খুবই অবস্থা খারাপ এই বাজারের। আপনি কি নিয়ে আসছেন হাটে? নিরানি ঢাকাতে আসছেন। ঝুম বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। আমি আছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার জিয়নপুর হাটে। ঝুম বৃষ্টি হচ্ছে, অনেক গরম ছিল আজকে। এই গরমের পরে কিন্তু এই বিকেলবেলা বৃষ্টি হলো। অনেক মুরব্বীরা এখানে এই যে আটকা পড়ে গেছেন, দেখতে পাচ্ছেন এই যে হাজার হাজার মানুষ এই বৃষ্টিতে আটকা পড়ে গেলেন। সব মানুষ ঘরে চলে আসছে। ভাই এই যে মাছ ভেসে যাচ্ছে, টাকি মাছ চলে যাচ্ছে বাজার থেকে।
এই যে মাছ বের হয়ে যাচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখেন মাছ এখানে কিন্তু মাছ অলরেডি পানিতে তলে যাওয়ার অবস্থা। এই এখানে মাছ ভেসে যাচ্ছে। এখানে মাছ আপনার কোনগুলা সব বাড়িয়ে যাচ্ছে, সব বের হয়ে যাচ্ছে না? এই যে উনি মাছ নিয়ে আসছেন, এই সব মাছ বের হয়ে যাচ্ছে। আগে আগে থেকে নিয়ে আসেন না।
মেলা করছে রে।
এই দেখেন ওই যে মাছ কিন্তু একদমই চলে গেছে, এই যে পানিতে ভরে গেছে। এই বৃষ্টির ভিতরে এই কাকা একটা বোয়াল মাছ নিয়ে আসছে, এই যে বোয়াল না চিতল মাছ, চিতল মাছ নিয়ে আসছে। এই কাতল মাছ ছিল, গুড়া মাছ ছিল। বাজার একদম এলোমেলো করে দিয়ে গেল। অনেক মানুষ কিন্তু এইখানে আমরা আটকা পড়ে গেছি, হাজার হাজার মানুষ। এই যে উনি মাছ নিয়ে যাচ্ছে। এই মাছ তো অলরেডি দেখেন, এই যে মাছ অলরেডি ভেসে যাচ্ছে, যে এই যে মাছ ভেসে যাচ্ছে, যেগুলা তাজা মাছ সেগুলা চলে যাচ্ছে। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। এই যে মাছ আবার সবাই ফেরত নিয়ে আসছে এখান থেকে। এই যে খুবই সুন্দর সুন্দর মাছ, এগুলা বিক্রি করতে পারেন না ভাই? দাম হয়েছিল কত? দুশো টাকা দাম হয়েছিল না? দুশো টাকা এই মাছের দাম হয়েছিল। খুবই খারাপ অবস্থা দেখেন, এই তাজা মাছ যেগুলো সব চলে যাচ্ছে। এই যে যেসব মাছ তাজা ছিল এইসব মাছগুলো চলে যাচ্ছে। ওই যে ওই মাছগুলো ভেসে যাচ্ছে, পড়ে যাচ্ছে বৃষ্টিতে।
এ ওনার সবগুলো মাছ পড়ে গেছে, দেখেন খুবই সর্বনাশ, খুবই সর্বনাশ হয়ে গেল একটা, অনেক মাছ পড়ে গেছে। ইস, এই হাট সাধারণত দুপুরের পর থেকে শুরু হয়, মানুষ মাত্র আসা শুরু হয়েছিল হাটে, আর বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এই অবস্থা হয়ে গেল। এই যে অনেক মানুষ আটকা পড়ে গেছে, এদিকে কারেন্ট নাই, কি একটা অবস্থা শুরু হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, প্রচুর বৃষ্টি হচ্ছে, লাইভটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।